বিসমিল্লাহ ডেইরী ফার্ম এই মাত্র আমাদের আর একটা গরু বিক্রি হয়ে গেল। দেন আমাদের গরু জাত মান দেন কিরকম দেখেন, পার্সেন্ট দেন কিরকম দেখেন। এই সন্ধ্যা হয়ে গেছে, ভিডিও করার সময় পাচ্ছি না, অন্ধকার হয়ে যাবি, তাই ভিডিওটা করে দিলাম। সঙ্গে প্যাচ খুলে দাও। দেন আমাদের অনলাইনে গরুর গ্রামটা কিরকম দেখেন, আমরা কি দামে গরু বিক্রি করি, কিন্তু সবাই তো গরুর দাম বলে না। দেন আমাদের গরুর পিছনে অসার কিরকম দেখেন, পিছনে পিছনে অসার কিরকম দেখেন গরু, আমাদের গরুর জাতটা দেখেন। আচ্ছা দেখেন না, এই দেন আমাদের গরুর জাতটা দেন কিরকম, বাচ্চারা বগনা ফিজিয়ান বাচ্চা, পার্সেন্টেজ ভালো আছে, যাইছে নে তাই বুঝতে হবে বাচ্চারা কি জাত। আমি বলবো না এডিএল, এটা বলবো না। এখন দেখা যাচ্ছে আমাদের গরুটা কি জাত দেখেন, আর দাম বেচলাম কত টাকা, ওই ভাইয়ের মুখে শোনেন কত টাকা বিক্রি করলাম আমি, কেউ বিশ্বাস করবে না এত কম দাম। এই গোড়া প্রথম বেলা সকালবেলা দুধ দিতেছে আমি দশ এগারো, বিকালে দুধ দিতেছে ছয়, প্রথম বেলা দুধ দিতেছে সতেরো, এটা সেকেন্ড বিয়ান। তা ভাই গরু লিছে কত দেয়, ভাইয়ের মুখে শোনেন, বিভিন্ন জায়গাতে গরু বিক্রি হয়, এই গরু কত টাকা, আর আমি ভাই বিক্রি করলাম কত টাকা, ভাই আছে ভাইয়ের মুখে শোনেন, ভাই লেখা দাও, এরা লেখা দাও। ভাই বড় ভাই লেছে, এই হুজুর আসছে সিরাজগঞ্জ থেকে, বড় ভাই আসছে, বড় ভাই আমার থেকে অনেক বলেছে। তো বড় ভাইয়ের পরিচয়ের মুখ তো শোনেন, বা বড় ভাই গরু গরু আমাদের কত লেছে, বড় ভাই আপনার পরিচয় দেন। আর গরু কত
আসসালামু আলাইকুম, আমি সবুজ বাংলা অ্যাগ্রোভেটের মালিক সিরাজগঞ্জ। আমার সঙ্গে এনামুল ভাইয়ের দীর্ঘ পনেরো ষোলো বছর হলো পরিচয়। অনেক গরুই আমি তার কাছ থেকে নিয়েছি নিয়েছি এবং অনেক লাভবান হয়েছি। লাস্ট একটা গরু নিয়েছিলাম জার্সি, তার দুইটা বাচ্চা দিছে, এখন তারা একটার ওজন হয়েছে বারোশো কেজি, আরেকটির ওজন হয়েছে নয়শো কেজি। গত কোরবানিতেই তাদেরকে বারো লক্ষ টাকা দাম বলেছিল, আমি দেই নাই, এবার হয়তো বিশের উপরে যাবে। তো এই ইমরান বিসমিল্লাহ ডেইরী ফার্ম বগুড়ায় আমার আমার যারা পরিচিত জন তাদেরকে আমি বলি এবং তারা এখান থেকে গরু নিয়ে আসে, এরা সবাই লাভবান হয়েছে এবং অল্প অল্প পুঁজিতে এবং ভালো জিনিস ভালো মানের একমাত্র এনামুল ভাইয়ের কাছে আমরা পাই, যার জন্য আমরা এই এখানেই ছুটে আসি এবং এটাই আমার।
ঠিক আছে বসেন দাঁড়ান দাঁড়ান, আমার এই হুজুর আজকে আসছে না শোনেন, যাক সমস্যা নাই। তাই এই ভাইয়ের কাছে আমি কত টাকা করে বেচছি, ভাইয়ের কাছে বড় বড় দুটো দুটো সার আছে, তো সারও অনেক দামি সার, তো অবশ্যই ওই দামি সার আপনি পাইয়া যাবেন। ভাইয়ের কাছে সিরাজগঞ্জ যদি আলাপ করেন, খুবই হাইট, একটা ওজন হচ্ছে বারোশো কেজি, আট আটশো কেজি।
জি জি বারোশো কেজি আটশো কেজি,
ভাই আমার তো অনেক বলেছে, এই দুটো সার রাখছে, এই সামনে এই সামনে ঈদে সেল হবে, সর্বোচ্চ হাই হাই পার্সেন্টেজ।
হ্যাঁ হ্যাঁ, এটা এটাও এই ফার্মের মাধ্যমে বিক্রি করি।
আপনি আমাকে ফোন দেবেন, ওই দুটো সার আপনি পাইয়া যাবেন।
হ্যাঁ, এই ফার্মের মাধ্যমেই আপনারা সংগ্রহ করতে পারবেন।
তা অবশ্যই দেখেন, হ্যাঁ। আর দেখা যাচ্ছে এই গরু আমি বিক্রি করলাম বর্তমানে দুই লক্ষ এগারো হাজার টাকা। আমি ভাইয়াকে বলছি সকালবেলা দুধ দশ এগারো শের, বিকেলে ছয় শের। তাহলে দেখেন এই গরুগুলো বিভিন্ন জায়গাতে দুধ বলবে বাইশ শের তেইশ কেজি দুধ হয়, এই গরু বিক্রি হবে দুই লাখ সত্তর হাজার, আশি হাজার, দুই লাখ সত্তর হাজার টাকা। আর আমি বিক্রি করলাম দুই লাখ এগারো হাজার টাকা। তাহলে অবশ্যই দেখবেন আমাদের কাছে গরু কী দাম, আমাদের কাছে আমরা কী দামে গরু বিক্রি করি। বাংলাদেশের বিভিন্ন জাত গরু বিক্রি হয় নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ অনেক কম, অনেক অনেক সাশ্রয়ী মূল্য,
হ্যাঁ, আর আমরা এত আমাদের এতগুলো গরু আছে, আমরা না আমাদের এতগুলো গরু যে আছে আমরা গল্প করি না। কেমন ধরো আমাকে দেখো আমার কতগুলো গরু আছে, আমার কেমন সামনে মুড়ো এবং মারো এবং মারো এবং মারো এ সাইড মারো, তাহলে আমাদের কাছে এ সাইড মারো, আরো পশ্চিম পাশে আরো গরু আছে আমাদের, এবং এবং সাইড মারো।
অনেক সাশ্রয়ী মূল্য, অনেক সাশ্রয়ী মূল্য, অনেক অনেক
দেখ আমাদের যে পরিমাণ গরু আছে আমরা গল্প করি না, আমরা গরু বিক্রি করি। আমরা প্রতিদিন নিজে হাতে গরু কিনি, আমার পাঁচ হাজার লাভের আশায় কিনি। তাই গরুটা বিক্রি করলাম, বড় বড় আল্লাহ ভালো করুক, আল্লাহ ভালো করুক। এই মাত্র বিক্রি করলাম দুই লাখ এগারো হাজার টাকা। তা অবশ্যই আর আমরা যদি দুটো বড় সার দুটো কেনেন অবশ্যই ফোন দেবেন, সর্বোচ্চ বড় সার তা ভাই বিক্রি করবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আচ্ছা দরকার করেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা আমাদের এই এনামুল ডেরি, বিসমিল্লাহ ডেইরি ফার্মের মাধ্যমে ওই আমাদের সারের খোঁজ নিবেন। বাংলাদেশের হাতে গোনা দশটি গরুর মধ্যে শ্রেষ্ঠ দুইটা গরু সশরীরে যায় সেটা দেখবেন। সবচাইতে সুন্দর দানাদার খাদ্য, গমের ভুসি, ছোলা, অ্যাঙ্কর, এই হচ্ছে তাদের খাদ্য, ডাল জাতীয় খাদ্য, কোন নো সাইলেজ, নো আদার্স অন্য খাদ্য।
আর যদি ওই সার আমার মাধ্যমে লাগবে, আপনি ভাইয়ের আপনার নাম্বারটা কন, সর্বোচ্চ সার বড় ভাইয়ের সাথে ভিডিও ভিডিও কল দেবেন, ভিডিওর সাথে সার দেখতে পাবেন, সর্বোচ্চ বড় সার।
হ্যাঁ, আমাদের ভিডিও, আমাদের কল নম্বর এই ইয়েতে এনামুল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে পাবেন, আবার আমার সঙ্গে যোগাযোগ করলে পাবেন, তবে মাধ্যম হবে এনামুল ভাই। Zero one seven four one zero double nine zero two three.
এই এই গরু এই গরু আমার এই খামারি গরুর বাচ্চা, তা ভাই দেবো পালে তো অবশ্যই আপনি ভালো গরু দুটো চান,
এই খামারেরই গরু। এনামুল ভাই বলছিল যে এই গরুটা নিয়ে যান, এর যে সার, এর যদি একটা ষাঁড় গরু পান তাহলে এই গরুর দশ গুণ পয়সা আপনি পাবেন।
সর্বোচ্চ হাই কোয়ালিটির সার আছে, আপনি ফোন দেবেন, অবশ্যই ফোন দেবেন দর্শক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।